হ্যালো এভরিওয়ান, আজকের ব্লগটা খুবই ইন্টারেস্টিং একটা ব্লগ হতে যাচ্ছে, কারণ নুর আলম সিদ্দিককে আমরা ইনভাইট করেছি, সে চলে আসছে আমাদের কাছে। নূরকে ইনভাইট করার পূর্বে থেকেই বেশ কিছু পরিকল্পনা আমি করে রেখেছিলাম যে নুর আলম আসলে আমরা এই এই জিনিসগুলা করব। এলাকার বেশ কিছু ছোট ভাই ব্রাদার ও বড় ভাই ব্রাদার মিলে আমরা তাল খাওয়ার জন্য প্রস্তুত হয়ে গিয়েছি। তাল পাড়ার জন্য বেশ কয়েকজনকে রেডি করা হয়েছে যারা তাল পাড়তে পারে। এখানে উপস্থিত সকলের সাথে পরিচিত হয়ে নেয় নুর আলম। তাদের মধ্যে থেকে একজনকে নিয়ে আমরা তাল গাছে ওঠার জন্য চলে যাই। তো এখন আমরা মিশন তাল কমপ্লিট করতে যাচ্ছি। তো পূর্বের থেকে আরো কিছু ভাই ব্রাদার এই তাল গাছের এইখানে উপস্থিত ছিল, তারা অপেক্ষা করতেছিল আমরা কখন আসব। আমরা স্পটে পৌঁছানোর সাথে সাথেই যাকে ঠিক করা হয়েছিল তাল গাছে ওঠার জন্য, সে হুড়হুড় করে তাল গাছে ওঠা শুরু করে দিল। যে তাল গাছে উঠতেছিল তাকে নূর সাবধান করে দিল যাতে কোনো প্রকারের কোনো দুর্ঘটনা না ঘটে।
সাবধান ভাই, ভুলে ওরে উঠিয়ে দিছি। দা উঠ, কিছু করবেন নাই।
তাল গাছে ওঠার পর তাল গাছ থেকে একটা তাল সম্পূর্ণভাবে কেটে নিচে ফেলে দেওয়া হয় পর্যবেক্ষণের জন্য। যে তালটা কেটে নিচে ফেলেছে এটা দেখে মনে হয় আসলে এই তালগুলো খাওয়া উপযোগী না। আরো কিছু ভাই ব্রাদারের আসার কথা ছিল যারা একদম রেডি হয়ে আসছে নদীতে গোসল করার জন্য। যেহেতু তাল মিশন কমপ্লিট করার জন্য আমরা এখানে এসেছি, তাই তাল না খেয়ে যাব না। তাতে
বন্ধু বিপ্লব সফলভাবে সফল সফলভাবে একটি তালের শ্বাস বের করতে সফল হয়েছে।
ভাই অনেক কষ্ট হয়েছে ভাই।
কংগ্রাচুলেশন, কংগ্রাচুলেশন।
গাছ থেকে দেখে শুনে এমন কিছু তাল পাড়া হয়েছে যেগুলো মোটামুটি খাওয়া যায়।
দেখ,
ওর ওর গারবার দিতে হবে জিনিসটা।
আসলে ভালো।
নারিকেল গাছ।
একদিন ফুটবল খেলে
নারিকেল খাইতেছে, নারিকেল সব নারিকেল হয়ে গিয়েছে।
একদিন।
তালের সিজন শেষ হয়ে যাওয়ার কারণেই এখন তালের অবস্থা এরকম প্রায় নারকেলের মতো।
এটা একটু মজা
এখানে অনেক ভাই ব্রাদার আমরা একসাথে হয়েছি নদীতে গোসল করতে যাওয়ার জন্য। আমরা যেহেতু নদীতে গোসল করতে যাব তাই আলামিন আর মুক্তাদিরকে ফোন করে বলেছিলাম যে তোরাও চলে আয়। ওরা আসার পর ওদেরকেও তাল দেওয়া হলো খাওয়ার জন্য।
ভাই, এটা বেশি খায়েন না। আমার একবার ছোটবেলায় কি হয়েছিল শুনবেন? একসাথে বসে বসে খাইছি, আমার তো খুব ভালো লাগছে। বাসায় যাওয়ার আগেই
খেলে তো পেট ব্যথা, এর জন্য তো জাস্ট একটা কোয়া খাই।
আসসালামু আলাইকুম, আমরা এইমাত্র পৌঁছে গেছি হচ্ছে আলফাডাঙ্গাতে। এখন আমরা আছি হচ্ছে চরনা রান্দিয়াতে। এখানে হচ্ছে এই যে ভাই ব্রাদার সবাইকে দেখতেছেন, এরা সবাই হচ্ছে গিয়ে আমাকে রিসিভ করছে। এন্ড তারপরে আমাদের প্রথম প্ল্যান ছিল আমরা একসাথে তালের শ্বাস খাবো। সো এটা এটার আপাতত মিশন শেষ। এরপরে আমরা হচ্ছে গোসল করতে যাব। সো চলেন গোসল করতে যাওয়া যাক।
আমরা চলে যাব নদীতে গোসল করার জন্য দক্ষিণ চরনারানদিয়া ঘাটে। তাল খাওয়ার লোকেশন ও দক্ষিণ চরনারানদিয়া ঘাটের লোকেশন প্রায় কাছাকাছি হয়। আমরা কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাই ঘাটে। নদীর পাড় বস্তা দিয়ে বাঁধানোর কারণে বেশ চমৎকার লাগে জায়গাটা। ভাইরে ভাই, এই জায়গাটা এতটাই চমৎকার যে আমরা মাঝে মাঝে গোসল তো করি করি, তাছাড়া বিকালে এসে বন্ধুরা মিলে বাদাম নিয়ে বেশ কিছু সময় আড্ডা দিই। নদীর পানির মিষ্টি সাউন্ড এবং বাতাস আমাদের মন প্রাণ একদম জোড়ায় দেয়। এবং এখানে এসে ছবি তুলি, ভিডিও করি।
হ্যাঁ, খুবই ফান করি এখানে এসে।
এইমাত্র আমরা অনেক সুন্দর একটা জায়গায় পৌঁছাইছি। এটা হচ্ছে আলফাডাঙ্গার মধ্যে দক্ষিণ চরনারান্দিয়াতে। এখানে হচ্ছে এইরকম বিশাল একটা নদী। এই নদীটার নাম কি?
মধুমতি।
মধুমতি নদী হচ্ছে। আমরা এখানে হচ্ছে গোসল করার জন্য এখানে আসছি, তো আমরা এখন গোসল করব।
আমরা নেমে যাই গোসল করার জন্য। আমরা গোসল করতে নামার পূর্বেই আব্দুর রহিম, রমজান, নয়ন ভাই এরা আগে থেকেই নেমে যায় নদীতে গোসল করতে। ওরা এবার নদীতে এতবার গোসল করছে, তাও ওদের কাছে মনে হয় ওরা যেন একবারও করে নাই। ভাইরে ভাই, কিছুদিন আগে এখানে মজার এক কাণ্ড ঘটেছিল। কি কাণ্ড ঘটেছিল এটার লিঙ্ক কমেন্টে দেওয়া আছে। তাল খাওয়ার সময় আমাদের টাইম এতটাই ওয়েস্ট হয় যে তৃপ্তি সহকারে আমরা নদীতে গোসল করতে পারি না। তৃপ্তি সহকারে গোসল না করতে পারার আরো বেশ কিছু কারণ রয়েছে। কারণগুলো আপনারা বুঝতে পারবেন সম্পূর্ণ ভিডিও দেখলেই। টাইম কম থাকা সত্ত্বেও মনকে ফ্রেশ করার জন্য যতটুকু গোসল করা প্রয়োজন ততটুকু গোসল আমরা করতে সক্ষম হয়েছি। আর এইদিকে নূর ও নূরের ফ্রেন্ড লাফালাফি করতেছিল, খুব ফান করতেছিল ওরা। গোসল শেষ করতে করতে আমাদের লাঞ্চের টাইম হয়ে যায়। লাঞ্চও যেহেতু করতে হবে এবং আলফাডাঙ্গার ওই পাশেও যেহেতু আমাদেরকে যেতে হবে, তাই আমরা রওনা দেওয়ার শুরুতেই ক্যাফে পপুলারে ফোন করি খাবার রেডি করার জন্য। নূরকে দেখে আমাদের পার্শ্ববর্তী ইউনিয়নের একজন দাঁড়িয়ে যায় নূরের সাথে কথা বলার জন্য। তো কথাবার্তা শেষ করে আবার আমরা রওনা দিয়ে দিই সামনের দিকে। আমরা চলে আসছি আলফাডাঙ্গা ক্যাফে পপুলারের কাছাকাছি। আমার পেজটা যেহেতু ট্রাভেল এবং ব্লগিং এর, তাই আমি খাবার দাবার সম্পর্কে বিস্তারিত ডিটেলসে জানাবো না। আমরা আজকে দিনভরে কি কি খাইলাম, কোথা থেকে খাইলাম, কত টাকার দাম, এগুলো সম্পর্কিত আরো বিস্তারিত তথ্য রয়েছে নুর আলম সিদ্দিকের পেজে। নুর আলম সিদ্দিকের পেজ নাম food rider nsr, এটা লিখে আপনারা ফেসবুকে সার্চ করলেই চলে আসবে। যার কারণে খাওয়া দাওয়ার কোনো তথ্য আমি এখানে ওইভাবে দিচ্ছি না।
আমরা হচ্ছে আলফাডাঙ্গা থেকে কাশিয়ানি যাওয়ার পথে এই রাস্তাটায় দাঁড়াইলাম। এটা এত সুন্দর একটা রাস্তা, আমি না দাঁড়ায় আর পারলাম না। আমরা তিনটা বাইক ছিলাম, আমরা এখানে দাঁড়ায় হচ্ছে বেশ খানিকটা এই যে পেছনের ভিউ সহ ছবি তুললাম। রাস্তাটা এত সুন্দর লাগছে আমার কাছে ভাই। এই পাশে হচ্ছে বিশাল বড় মাঠ, এই পাশেও একইভাবে বিশাল বড় মাঠ, তার পাশে আবার এই যে মাঠের চারপাশ দিয়ে খাল কাটা আছে। এটা দেখতে আমার কাছে অস্থির লাগছে, আমার কাছে খুবই ভালো লাগছে। এই জায়গা বিকালে ঘুরতে আসতেই পারেন সবাই, আহ সেই সাথে হচ্ছে আহ, পরিবারের পরিজনকেও নিয়ে আসতে পারেন। বিকালবেলা এরকম ফাঁকা থাকে, অনেক বেশি আহ, বড় কোনো গাড়ি ঘোড়াও চলে না, যেমন বাস ট্রাক, এগুলো দেখি না আমি এখন পর্যন্ত। তো আশা করি বেশ এনজয় করবেন এখানে।
দুপুরের লাঞ্চ শেষ করে আমরা রওনা দিয়ে দিই ভাটিয়াপাড়ার দিকে। ভাটিয়াপাড়া যেতে হলে কাশিয়ানী উপজেলার উপর দিয়েই যেতে হয়। কাশিয়ানী এবং আলফাডাঙ্গার মাঝামাঝি একটা জায়গা লাঙ্গুলিয়া। মনোমুগ্ধকর এই জায়গাটি দেখে নূর দাঁড়িয়ে পড়ে ছবি তোলার জন্য। দাঁড়িয়ে থাকা অবস্থাতেই সিয়াম আমাকে ফোন করে যে শামীম কাকা কই আপনি? আমরা যেখানে দাঁড়িয়ে আছি এইখানকার লোকেশন ওদেরকে দেওয়ার পর ওরাও কিছুক্ষণের মধ্যে আমাদের সাথে দেখা করতে চলে আসে। তো এসে নূরের সাথে পরিচিত হয়ে সেলফি তোলে। সেলফি তুলে শেষ করে আমরা চলে যাই কাশিয়ানীতে। কাশিয়ানীতে ব্রেক নেই কাশিয়ানীর জনপ্রিয় চা খাওয়ার জন্য। যেহেতু খাবারের ভিডিও নূরের পেজে আপলোড হচ্ছে, তাই আর আমি এখানে ওইভাবে দিচ্ছি না। এখানের চা খাওয়া শেষ করে চলে যাব ভাটিয়াপাড়া ব্রিজের উপর।
আমরা এখন আছি নড়াইল জেলার লোহাগাড়া উপজেলার কালনা ব্রিজে। এইটা মূলত মধুমতি নদীর উপরে হচ্ছে স্থাপিত। বেশ ভালো লাগে এখানে আসলে, বিশেষ করে যে প্রোগ্রাম বা অকেশনের দিনগুলো থাকে ওই দিনগুলোতে এখানে প্রচুর পরিমাণে ভিড় থাকে। যদিও আজকে খুব একটা ভিড় পাই নাই, আমরা বিকালের একটু আগে আগে আসছি, হালকা হালকা রোদ আছে এই জন্য হয়তো ভিড় একটু কম, বাট রোদ যখন কমবে তখন এই জায়গাটা কিন্তু বেশ দর্শনীয় একটা স্থান হিসেবে বিবেচিত হয় আশেপাশের মানুষজনের কাছে বা দূরের মানুষজনের কাছেও, কারণ আমরাও কিন্তু বেশ দূরে থেকে এখানে আসছি। সো আপনার ঘোরার লিস্টে এই জায়গাটা রাখতে পারেন, যদি বিকালে বের হন ফ্যামিলির সাথে অথবা স্বজনের সাথে, তাহলে এই জায়গাটা আপনার লিস্টে রাখতে পারেন, ঘুরে দেখতে পারেন এই জায়গাটা।
আমাদের আজকেরকার ঘোরাঘুরি এই কালনা ব্রিজ পর্যন্তই ছিল। কালনা ব্রিজ ঘোরাঘুরি সম্পূর্ণ করে আমরা চলে আসবো বাড়ির দিকে। বাড়িতে আসার পথে বেশ কিছু জনপ্রিয় খাবার আমরা খেয়েছি, সেগুলো রয়েছে নুর আলম সিদ্দিকের পেজ। তো আজকের ভিডিও এখানে শেষ করতে যাচ্ছি। ভাইরে ভাই, এতক্ষণ তো আমাদের সাথেই ছিলেন, টুইস্ট এখনো বাকি। যেই না ভিডিও শুট শেষ করতে যাব, হুট করে লেডি বাইকার স্বপ্নার আগমন। এইগুলো ছাড়াও আরো বেশ কিছু মজার মজার চিত্র রেকর্ড করা হয়েছে, যেগুলো অনেক ফানি এবং অনেক হাস্যকর। তাছাড়া আমাদের রাতের আড্ডার বেশ কিছু চিত্র রয়েছে, সেগুলো রয়েছে নুর আলম সিদ্দিকের পেজে। তাই আজকের এই ভিডিও আমি আর বড় করতে চাচ্ছি না, এখানে শেষ করতে যাচ্ছি। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি।